নিজেদের হোম ম্যাচে সংযুক্ত আরব আমিরাত এই যে ভারতের বিপক্ষে 31 রানে অল আউট হয়ে গেল, এ ব্যাপারটা কেমন হইল ভাই? এখন আপনি চমকে উঠে আমাকে বলবেন, কি বলেন ভাই, ওটা তো 57 রান অল আউট হয়েছে, 31 আপনি কোত্থেকে পেলেন, কি ভুল ভাল বকতেছেন? প্রচুর গরম তো, মাথা টাথা ঠিক থাকে না, বুঝছেন? এই জন্য মাথা ঠিক রাখতে হলে মাঝে মধ্যে যে ভালো ড্রিঙ্কস খাইতে হয়, অ্যাক্টিভ প্লাস। ঘটনাটা কি, 26 রানে নো লস, সে দল 57 রানে অল আউট। রিয়াল অ্যাক্টিভিটি বলতে যেটা বোঝায়, ভারতীয় বোলাররা সেটা করিয়ে দেখেছেন অন the pitch, দুর্দান্ত বল করেছেন।
বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম electrolyte drinks Active Plus. Be hydrated, stay active.
প্রথম সিনারিওটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত ব্যাটিংয়ে প্রথম 3 ওভারের মধ্যে তারা গোটা 25 রান তুলে ফেললো। আলিশান শারফু তিনি বোধহয় কত 17-16 বলে 22-23 রান করেছেন, 3 ওভারে 25, অর্থাৎ দারুণ একটা স্টার্ট। ওই সময়ে জাসপ্রীত বুমরা একটা উইকেটই পেয়েছেন, ওই আলিশান শারফুর উইকেটটা পেয়েছেন। যে ইয়র্কারে তিনি শারফুকে আউটটা করলেন, ওটা আসলে প্রমাণ করে একজন চ্যাম্পিয়ন বোলার, একজন দুর্দান্ত বোলার, একজন ক্লাস বোলার ঠিক কোন পরিস্থিতিতে ডেলিভার করতে হয় সেটা জানেন। ওরকম একটা ইয়র্কারের জবাব আলিশান শরফু কেন ওয়ার্ল্ড ক্রিকেটের টপ ব্যাটসম্যানদের জন্য না হ্যান্ডেল করা খুব ডিফিকাল্ট হইতো। ওই যে শুরু হইল, ফ্লাড গেট ওপেন হয়ে গেল, এই যে ফ্লাড গেট যাওয়া আসার মিছিল। তবুও পাওয়ার প্লে শেষে সংযুক্ত আরব আমিরাতের চেহারা অনেকটাই ভদ্রস্থ ছিল, কত 41 2 উইকেটে। এরপরে বরুণ চক্রবর্তী কিংবা ধরেন স্পিনাররা যখন কুলদীপ যখন অপারেট করতে শুরু করলেন, ওভারে 2-3 রান হলো। নবম ওভারে গিয়ে এবং কুলদীপের দ্বিতীয় ওভারে মূল ঘটনাটা, এক ওভারে 3 উইকেট নিয়ে কুলদীপ সংযুক্ত আরব আমিরাতকে সহজ কথায় বললে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। ওইখান থেকে না আর কোনো বাউন্স ব্যাক করার সুযোগ সংযুক্ত আরব আমিরাতের এই দলটার ভারতের বিপক্ষে কোনোভাবেই আর ছিল না। তাদের পক্ষে ওই জায়গা থেকে বাউন্স ব্যাক করা was near to impossible. Miracle কোনো কিছু করতে হতো, সেই মিরাকল হয়নি, তারা 57 রানে অল আউট হয়েছে। এমনকি শিবম দুবে ভাই 6 নাম্বার বোলার হিসেবে এসে উনিও এক ওভারে 2 উইকেট নিয়ে গেছেন, 2 ওভারে তিনি মানে বল করেছেন। জিনিসটা হচ্ছে এই যে প্রফেশনাল একটা পারফরমেন্স, একটা বড় দলের মতো পারফরমেন্স, সংযুক্ত আরব আমিরাত তাদের তুলনায় ভারতের এগেনস্টে একটা মোটামুটি বা ডিসেন্ট স্টার্টের পরও তাদেরকে যে গুঁড়িয়ে দেওয়া, তাদেরকে যে একদম কোনো রকম সুযোগ না দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া, এটাই হচ্ছে একটা চ্যাম্পিয়ন দলের, একটা বড় দলের মেন্টালিটি। এবং ভারতীয় দল, ভারতীয় বোলাররা ফার্স্ট ম্যাচে ওই স্টেটমেন্টটা দিয়ে দিল যে এই টুর্নামেন্টে কেন তাদের অন্যতম ফেভারিট হিসেবে গণ্য করা হচ্ছে তাদের এই লাইন আপের কারণে।
সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তারা যে ধরনের বল করেছে, যে ধরনের অ্যাগ্রেসিভ মাইন্ড সেট আপ দেখিয়েছে, যে ধরনের প্রোঅ্যাক্টিভ তারা থেকেছে, that was absolutely fantastic. এবং সত্যিকার অর্থে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হতে হলে কিংবা ভালো কিছু করতে হলে ওরকম অ্যাক্টিভই থাকতে হবে এবং ওই রকম পারফরমেন্স দেখাতে হবে। এবং বাংলাদেশে যখনই আপনি প্রচণ্ড গরম ফিল করবেন, অ্যাক্টিভ প্লাস ট্রাই করেন।